Hi friends, welcome to my channel. সকল দর্শক বন্ধুকে Pariksha Prastuti YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানালাম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এসেছি। এই খবরটি বলতে গেলে খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে যে সাম্প্রতিক সময়ে সুপ্রিম কোর্টে যে মামলা SLST 2016 মামলা চলছিল, তার জাজমেন্ট দেওয়ার জন্য রেডি হবে। সেই রেডির পরিপ্রেক্ষিতে আগেই স্কুল সার্ভিস কমিশন সময় চেয়ে নিয়েছিল, তাদের কিছু সাবমিশন বাকি ছিল, সেই সাবমিশন দেওয়ার জন্য। তারা যে সাবমিশন দিয়েছিল সেই সাবমিশন আজকে প্রকাশ্যে এসেছে, আমরা পেয়েছি নেটের মাধ্যমে, সেটারই আমরা আলোচনাতে আমরা আসব। তবে আলোচনায় যাবার আগে প্রত্যেক বন্ধুকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের খবর পেতে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাথে রাখুন, পাশে রাখুন। দেখুন, আজকে স্কুল সার্ভিস কমিশন যে তথ্য সামনে এনেছে সেই তথ্য আমরা সকলে পেয়েছি। তবে এই তথ্যটা 15 তারিখে তারা জমা করেছিল, তার এই প্রমাণ সমেত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু দেখুন যে কি তথ্য তারা দিয়েছে। এখানে আমরা পেয়ে যাব যে দিয়েছে in the Supreme Court of India, পুরোটা দিয়েছে। দেখুন, এখানে যারা যারা রেসপন্ডেন্ট আছে, পিটিশনার আছে, সব উল্লেখ করা আছে। Written submission by the Mister Joydeep Gupta, senior advocate on behalf of West Bengal Central School Service Commission. এনার তরফ থেকে সাবমিশন করা হয়েছে। দেখুন, আমরা পুরোপুরি আসছি। আর অনেকেই এটা বলতে পারেন যে পুরনো জিনিস, না, সেটিও নয়। আমি ডেট সমেত সেটি দেখিয়ে দেবো আপনাদের, একটু ওয়েট করুন। দেখুন, এখানে দেয়া আছে পরপর। হ্যাঁ, আরেকটা কথা বলি, 15টার মতন পাতা আছে, 15, এবং 29টি পয়েন্টে তারা সাবমিশন করেছে। এখানে আমরা সেটা পেয়ে যাচ্ছি, একটু ওয়েট করুন, সেটা আপনাদের দেখিয়ে দেবো। দেখুন, প্রথম পয়েন্ট নম্বর 8, পয়েন্ট নম্বর 8, পেজ নম্বর 3, পয়েন্ট নম্বর 8, পেজ নম্বর 3-এ কী দেওয়া আছে দেখুন। এই পুরো যে দুর্নীতির যে মানে প্যানেলটা, এটাকে ওনারা দুটো পর্যায়ে ভাগ করেছেন, কারা দুর্নীতি যুক্ত আছে এবং দুর্নীতিটা কীভাবে হয়েছে সেটাকে দুটি পর্যায়ে তারা ভাগ করেছেন। প্রথমে দেখুন দেওয়া আছে এ, সেখানে দেওয়া আছে দেখুন, person identified as tainted in the category of rank jumping and out of panel but appointed. এটা কিন্তু যে র্যাঙ্ক জাম্প হয়েছে সেটারই একটা প্রমাণ তারা দিয়েছে। দেখুন, Assistant teacher 9, 10, 11, 12, group C এবং গ্রুপ ডি। এখানে বলেছেন, কি বলেছেন দেখুন, র্যাঙ্ক জাম্পড 9, 10-এর ক্ষেত্রে 74 জন হয়েছে, out of panel but still appointed. Out of panel মানে কীভাবে প্যানেলে এসেছিলো তার ইয়ে নেই। সেখানে 111 জন তারা আছে। প্রথমে 9, 10-এর আছে, র্যাঙ্ক জাম্প হয়েছে 74 এবং আউট অফ প্যানেল আছে 111। অ্যাসিস্ট্যান্ট টিচার আছে 11, 12-এর ক্ষেত্রে 20 জন র্যাঙ্ক জাম্প এবং আউট অফ প্যানেল হয়েছে 18 জন। আচ্ছা, গ্রুপ সি এর ক্ষেত্রে কি হচ্ছে, 132 জন র্যাঙ্ক জাম্প আছে এবং 249 জন আউট অফ প্যানেলের থেকে অ্যাপয়েন্টমেন্ট ছিল। এরপরে গ্রুপ ডি, সেখানে আছে 237 এবং 371, 237 র্যাঙ্ক জাম্প এবং 371 হচ্ছে আউট অফ প্যানেল। আর গ্রুপ ডি এর ক্ষেত্রে দেখুন 237 এবং 371, এটা বললাম। তাহলে টোটাল দিচ্ছে 463 র্যাঙ্ক জাম্প আর আউট অফ প্যানেলের ক্ষেত্রে দিচ্ছে 749। টোটাল হচ্ছে 1212 জন, অর্থাৎ 1212 জন স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে র্যাঙ্ক জাম্প এবং আউট অফ প্যানেল বা স্টিল অ্যাপয়েন্টমেন্ট এক্ষেত্রে দেওয়া হয়েছে। আমরা যদি বিতে চলে আসি, তারা বিএ কী করেছে, অর্থাৎ কী কী দিয়েছে দেখো, person identified having dispute in OMR issue, অর্থাৎ এই ওএমআর ইস্যু থেকেও তারা কিন্তু দিয়েছেন। Number of candidate identified by CBI appointed and not appointed, R OMR issues and recommended by commission, commission যেটা দিচ্ছে আর আগে যেটা আমরা সিবিআইয়ের কাছ থেকে পেয়েছিলাম, সকলে সেই তথ্য আমাদের কাছে ছিল। অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে দিচ্ছে 952 এবং 796, এটা আমরা পেয়েছি। আর 952 এবং 796 এটা আমরা পেয়েছি। আর এখানে দিচ্ছে নয়, ওটা হচ্ছে 9, 10-এর ক্ষেত্রে, এবং 11, 12-এর ক্ষেত্রে দিচ্ছে 907 এবং 772। আর গ্রুপ সি এর ক্ষেত্রে দিচ্ছে 3481 আর 782, মানে 782 কমিশন দিচ্ছে এবং গ্রুপ সি এর ক্ষেত্রে দিচ্ছে 3481। গ্রুপ ডি এর ক্ষেত্রে দিচ্ছে 2823 এবং এরা কমিশন দিচ্ছে 1741, অর্থাৎ টোটাল 4091, টোটাল যে আমরা যেটা পাচ্ছি আর কি। অর্থাৎ it is, এখানে পুরোপুরি আপনার দিয়ে দিচ্ছে, 9 নম্বর কলামও দিয়ে দিচ্ছে, it is stated that additional 57 group C and 170 group D candidate with OMR mismatch. পুরোপুরি ডিটেলসে যেটা দেওয়ার কথা ছিল কমিশনের, সেটা কিন্তু ওনারা কোর্টে জমা করে দিয়েছে। আর সেটারই আমি তারিখটাও দেখিয়ে দেবো আপনাদের, যে দেখুন সঠিক ডেট হচ্ছে 15/2/2025, অর্থাৎ 15/2/2025 তারিখে কিন্তু এটা সাবমিশন হয়েছে, যেটা প্রধান বিচারপতি বলেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, যে আপনার SSC যে দুর্নীতির যে লিস্ট বা যেভাবে দুর্নীতি হয়েছে তার লিস্ট প্রকাশ করলো, সেটা সুপ্রিম কোর্ট বলেছিল, সেই সুপ্রিম কোর্টের মোতাবেকই তারা জমা করেছে। এখন বিচার পর্ব, অর্থাৎ বিচার পর্ব সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যে রায়দান, সেই রায়দান বাকি আছে। আমরা অনেকের কাছ থেকে শুনেছিলাম বা জানতে পেরেছিলাম যে স্কুল সার্ভিস কমিশন লিস্ট জমা দিতে পারবে না, কিন্তু সেটাতে তারা জল ঢেলে দিল, কারণ তারা লিস্ট প্রকাশ করলো এবং লিস্ট প্রকাশ করে মাননীয় প্রধান বিচারপতির কাছে তারা জমাও করলো এবং আমরা সেই লিস্ট পেয়েও গেলাম। এখন পরবর্তী সময়ে স্কুল সার্ভিস কমিশন যে লিস্ট প্রকাশ করলো, পরবর্তী সময়ে এই লিস্টের পরিপ্রেক্ষিতে মাননীয় প্রধান বিচারপতি মহাশয় যিনি বিচার প্রক্রিয়া পরিচালনা করেছিলেন, তার মতামত কী হয় এবং তিনি এর পরবর্তী পদক্ষেপ কী নেন, বা আমরা সকলেই সেই দিকে নজর রাখব। এবং এটা একটা দুশ্চিন্তার কারণ ছিল, অনেকের কাছ থেকে আমরা শুনছিলাম যে লিস্ট প্রকাশ করতে ব্যর্থ হবে স্কুল সার্ভিস কমিশন, দুর্নীতির লিস্ট, কিন্তু সঠিক সময়ে আমরা সেটা পেয়ে গেলাম। এটা অবশ্যই যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে খুবই ভালো, কারণ একজন যোগ্য ক্যান্ডিডেট, একজন যোগ্য প্রার্থী খুব কষ্ট করে স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষাতে তারা নিজেদের যে যোগ্যতা সেটা দেখিয়েছিল। তাই এই যোগ্যতা সম্পন্ন যারা শিক্ষক ছিল তাদের পক্ষে আমরা সকলেই ছিলাম। এখন এই লিস্ট তারা অযোগ্যদের লিস্ট দিয়ে দেওয়ার ফলে যোগ্যরা অবশ্যই তাদের সম্মান ফিরে পেল বলে আমার মনে হয়। এখন প্রধান বিচারপতির যে বিচার প্রক্রিয়ার যে রায়দান, সেই রায়দানে আমরা রায়দানের দিকে আমাদের সকলে নজর থাকবে। তবে অবশ্যই এটা বলবো, যোগ্য ক্যান্ডিডেটের পক্ষে বা যোগ্য ক্যান্ডিডেটের ক্ষেত্রে একটা খুব ভালো দিক এবং অবশ্যই স্বস্তির। যাক, আমাদের সকলে নজর থাকুক বিচারের যে রায়দান, সেই রায়দানের উপরে। নতুন কিছু খবর পেলে আমি আপনাদের সঙ্গে অবশ্যই সেটি শেয়ার করব। সকলে ভালো থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।